আসসালামু আলাইকুম প্রিয় ওমানবাসী, বাংলাদেশি ভাইয়েরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। প্রথমেই জানিয়ে দিব, ওমানের নতুন নিয়ম চালু, প্রবাসীদের বহন করতে হবে না কাগজের কপি। রয়্যাল ওমান পুলিশ আরও ঘোষণা করেছে, আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের ডিজিটাল কপি এবং শারীরিক কপির সমান আইনি মর্যাদা পাবে। নাগরিক ও প্রবাসীর স্থায়ী বাসিন্দারা আরপির অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রত্যয়ী এই ইলেকট্রনিক কপির সরাসরি সংগ্রহ করতে পারবেন। ওমান সালেম বিন সাইদ আল ফারসি জানিয়েছেন, সরকারি দপ্তরে বা পুলিশ পর্যবেক্ষণে পরিচয় দেখানোর ক্ষেত্রে এই ডিজিটাল কপি সম্পূর্ণ বৈধ। শারীরিক কপি থাকা আর বাধ্যতামূলক নয়। এই উদ্যোগের ফলে নাগরিক ও প্রবাসীর শারীরিক কপি সংগ্রহ বা বহন করার ঝামেলা কমবে। এটি ওমানের ডিজিটাল রূপান্তর এবং নাগরিক সেবার সহজতর করার প্রচেষ্টার অংশ। ডিজিটাল আইডি ও লাইসেন্স ব্যবহার করে সরকারি বা ব্যক্তিগত লেনদেনে দ্রুত পরিচয় যাচাই করা সম্ভব হবে। নাগরিক ও প্রবাসীদের উৎসাহিত করা হচ্ছে তারা এই ইলেকট্রনিক কপিগুলো ব্যবহার করে সময় ও শ্রম বাঁচান। এদিকে ওমানের ভিসা নিয়ে যা বললেন শ্রম মন্ত্রণালয়। ওমানের শ্রম মন্ত্রণালয় প্রবাসী কর্মী ও কোম্পানিগুলোকে সতর্ক করে জানিয়েছেন, ভিসা বা চুক্তির মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে 2 মাস আগে থেকেই পেশাগত শ্রেণীবিন্যাস সনদ ও পেশাগত অনুশীলন লাইসেন্স সংগ্রহের প্রক্রিয়া শুরু করতে হবে। মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সময়মতো এসব সনদ ও লাইসেন্সের নবায়ন না করলে প্রশাসনিক জটিলতা, আর্থিক জরিমানা ও ব্যবসার ধারাবাহিকতায় ব্যাঘাত ঘটতে পারে। এই জন্য সময় হাতে রেখে উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব দিয়েছে কর্তৃপক্ষ। এতে আরও বলা হয়েছে, আগেভাগে প্রক্রিয়া সম্পূর্ণ করলে চুক্তি নবায়ন সহজ হবে। পেশাগত স্বীকৃতির মাধ্যমে কোম্পানি ও কর্মীদের প্রস্তুতিও বাড়াবে এবং কর্মপরিবেশ হবে আরও সুসংগঠিত। নির্দিষ্ট সেক্টরের জন্য এই নির্দেশনা প্রযোজ্য, যেমন লজিস্টিক, জ্বালানি ও খনিজ খাতের জন্য পেশাগত অনুশীলন লাইসেন্স এবং ইঞ্জিনিয়ারিং, হিসাব রক্ষণ, অর্থ ও আইন খাতের জন্য পেশাগত শ্রেণীবিন্যাস সনদ। যে কোনো তথ্য বা জিজ্ঞাসার জন্য শ্রম মন্ত্রণালয় যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ওমানের নতুন প্রজেক্টের কাজ পাবেন 2000 কর্মী। কর্তৃপক্ষ জানিয়েছেন, এই প্রকল্পে 2000 এর বেশি মানুষ কর্মসংস্থান হবে। পাশাপাশি পরিবেশ বান্ধব কন্টেনার উৎপাদন সহ নতুন শিল্পখাত গড়ে উঠবে। তো বন্ধুরা, ওমানের খবর, ওমানের ভিসার বড় ঘোষণা আজকে এতটুকুই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।